ও কাশ্মীরের উধমপুরে জৈশ-ই মোহাম্মদের চার জঙ্গিকে ঘিরে ভারতীয় সেনার অভিযান। এই চার জঙ্গি ভারতে ঢুকে সন্ত্রাসবাদী হামলার চেষ্টা করছিল বলে জানানো হয় সেনার তরফে। সেনা জঙ্গি সংঘর্ষে এক সেনা জওয়ান আহত হয়েছেন বলে জানা গিয়েছে।
জম্মু কাশ্মীরের উধমপুরে জৈশ-ই মোহাম্মদের চার জঙ্গিকে ঘিরে ভারতীয় সেনার অভিযান। এই চারজন ভারতে ঢুকে সন্ত্রাসবাদী হামলার চেষ্টা করছিল। সেনা স্পেশাল অপারেশন গ্রুপ এবং পুলিশ যৌথভাবে পাহাড়ি এলাকায় তাদের ঘিরে ফেলে বলে জানা গিয়েছে। সংঘর্ষে আহত হয়েছেন একজন সেনা জওয়ান। সেনা সূত্রে জানানো হয়েছে, নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযানের সময় উদ্ধার হয়েছে অস্ত্র, ডিজিটাল ডিভাইস এবং নথি। এই সমস্ত জিনিস সাহায্য করেছে হামলার পরিকল্পনাকে ভেঙে দিতে। গত বছর একই এলাকায় সংঘর্ষে জৈশের কমান্ডার হায়দার নিহত হয়। সেই অভিজ্ঞতা থেকে এবছর সতর্কতা বাড়ানো হয়েছে। পাকিস্তানেও জঙ্গি শিবির ধ্বংসের খবর পাওয়া গেছে। ভারতীয় সেনা জানিয়েছে, বাহাওয়ালপুরে হামলার সময় জৈশের শীর্ষ কমান্ডার মাসুদ আজহারের পরিবারকে আক্রমণ করে তাদের কার্যক্রম ক্ষতিগ্রস্ত করা হয়েছে। নিরাপত্তা বাহিনী সময় মতো হস্তক্ষেপ করায় বড়সড় সন্ত্রাসী হামলা আটকানো সম্ভব হয়েছে। স্থানীয় মানুষও সতর্কতার জন্য সেনা ও পুলিশের সহযোগিতা করছে বলে জানা গিয়েছে। এই অভিযান ভারতীয় সীমান্তে শান্তি ও সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন ভারতীয় সেনা আধিকারিকরা। উদ্ধার হওয়া অস্ত্র ও নথি ভবিষ্যতে সন্ত্রাসী হুমকি রোধে কাজে লাগবে। অভিযান চলাকালীন সেনা ও পুলিশের সমন্বয় কৌশলগতভাবে সফল হয়েছে। জনসাধারণের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষা এখন প্রধান অগ্রাধিকার।